আমরা আজকে কথা বলবো কোমর ব্যথা এবং কোমর ব্যথাতে অপারেশনবিহীন অন্য কী ধরনের চিকিৎসা আমাদের হাতে আছে সেগুলো নিয়ে। আমাদের রোগীদের একটা বড় অংশ কোমর ব্যথায় ভুগে থাকেন। বলা হয় যে কোমর ব্যথা হয়নি এমন রোগী পৃথিবীতে দুর্লভ। পৃথিবীতে জীবিত মানুষ আছে কোমর ব্যথায় জীবনে একবারও ভোগেনি এমন কোনো লোক পাওয়া যাবে না। এখন কোমর ব্যথা হলেই কি সবাইকে আমরা অপারেশনের কথা বলবো, বা কোমর ব্যথা হলেই কি সবাই ফিজিওথেরাপি বা ওষুধের মাধ্যমে ভালো হয়ে যায়? এই প্রশ্নের উত্তর হলো না। কোমর ব্যথা হলেই সবার যেমন অপারেশন লাগে না, আবার সব কোমর ব্যথায় ওষুধ বা ফিজিওথেরাপি সব মানুষকে কিওর করতেও পারে না। এখন অনেক রোগী আমাদের কাছে আসেন যাদের কোমর ব্যথা, কোমর থেকে পায়ের দিকে ব্যথা চলে যায়, এক পায়ের দিকে যায়, কারো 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 দুই পায়ের দিকে যায়, কারো কারো পাটা অবশ হয়ে যায়, পা ঝিরঝির করে, কেউ পা দিতে পারে না, হাঁটতে পারে না। এই ধরনের রোগীদের ক্ষেত্রে অপারেশন, ওষুধ, ফিজিওথেরাপি এগুলো ছাড়াও আরেকটা খুবই কার্যকর চিকিৎসা পদ্ধতি হলো ওজোন নিউক্লিওলাইসিস। ওজোন নিউক্লিওলাইসিস কাদের জন্য আমরা বলে থাকি? যাদের ক্ষেত্রে দেখা যায় যে ডিস্কটা হার্নিয়েশন হয়েছে, মানে ডিস্কটা বেড়ে গেছে, নার্ভের চাপ দিচ্ছে, কিন্তু তারপরেও ডিস্কের আউটলাইনটা এখনও ইনটেক্ট আছে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে ওজোন নিউক্লিওলাইসিস তার অপারেশন অপারেশন থেকে রোগীকে একটা মারাত্মক রিলিফ দিতে পারে। ইভেন বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু অপারেশন দরকারই পড়ে না যদি আমরা ওজোন নিউক্লিওলাইসিস করি। কন্টেন্ট ডিস্ক বা যদি আমরা ডিস্কের দেখি আউটলাইন ঠিক আছে, সে ধরনের রোগীদের ক্ষেত্রে এক ধরনের গ্যাস, মেডিকেল গ্যাস পাওয়া যায়, ওজোন গ্যাস। সেই ওজোন গ্যাসটা আমরা সিআরমের মাধ্যমে রোগীকে ওটিতে নিয়ে, সিআরমের মাধ্যমে কোনো কাটাছেঁড়া করা হয় না এখানে, জাস্ট চিকন একটা সূচের মাধ্যমে ডিস্কের মধ্যে যাওয়া হয়। ডিস্কের মধ্যে গিয়ে সিআরমের মাধ্যমে দেখে ওই ডিস্কের ভিতরে এক ধরনের গ্যাস আমরা পুশ করে থাকি। এই গ্যাসটা কি করে যে আমাদের ডিস্কের যে বাড়তি অংশ, বাড়তি অংশের ভিতরে যে ওয়াটার কন্টেন্ট থাকে, ওয়াটার কন্টেন্টটাকে সে অ্যাবজর্ব করে ফেলে, শুকায় ফেলে, ওয়াটার কন্টেন্টটা কমায় ফেলে। কমায় ফেলার ফলে হয় কি যে আমাদের ডিস্কের যে অংশ বেড়ে গিয়েছিল, যা নার্ভকে চাপ দিয়ে পায়ের দিকে ব্যথা, তারপর অবশভাব এগুলো তৈরি করছিল, সেই ডিস্কের বাড়তি অংশটাকে সে আবার ভিতরের দিকে টেনে নেয়। এর ফলে হয় কি যে ডিস্কটা যেমন আবার শক্ত হয়ে একটা স্ট্রাকচারাল ফর্ম নেয়, একই সাথে সাথে দেখা যায় যে রোগীকে অপারেশনের দরকার পড়ে না। যেহেতু অপারেশন মানেই কিন্তু আপনার রোগীকে বেশ কিছুদিন হাসপাতালে থাকতে হয়, বিছানায় থাকতে হয়, এবং রোগীদের পরবর্তী জীবনেও দেখা যায় যে একবার অপারেশনের পরেও একটা significant portion of the patient যাদের আবার অপারেশনের প্রয়োজন পড়ে, কারণ ওই দেখা যায় যে ডিস্কে একবার কাটাছেঁড়া হলে ওই জায়গা দিয়ে আবার রিহার্নিয়েশনের চান্স থাকে। তা সেটা যদি আমরা শুধুমাত্র একটা ছোট্ট ইনজেকশন এবং কিছু গ্যাস দেওয়ার মাধ্যমেই রোগীকে স্বাভাবিক জীবনে নিয়ে আসতে পারি, এটা একটা রোগীর জন্য একটা বিশাল আশীর্বাদ। সে অপারেশনটাকে অ্যাভয়েড করতে পারলো, তার আর্থিক যদি বলি, মানসিক যদি বলি, শারীরিক যে ধকল সেটা সে কাটিয়ে উঠতে পারে, সেইগুলো তাকে নিতে হয় না।
এটা একটা পেশেন্টের জন্য, পিএলআইডির পেশেন্টের জন্য বিশাল রিলিফ বলবো আমি, যে এ ধরনের মিনিমাল ইনভেসিভ ইন্টারভেনশনগুলো পেইন মেডিসিনের একটা আশীর্বাদ রোগীদের জন্য। কারণ এই ধরনের ইন্টারভেনশনে রোগীকে হাসপাতালে থাকতে হয় না, জাস্ট সিআরএমের গাইডেন্সে আধা ঘন্টা মতো লাগে, পনেরো থেকে বিশ মিনিট আধা ঘন্টা এরকম লাগে। জাস্ট ডিস্কের মধ্যে আমরা নিডল প্রবেশ করাই, নিডল প্রবেশ করায় সিআরএম দিয়ে দেখা হয় যে আমার নিডলটা ঠিক মতো আছে কিনা। দেখার পরে তারপরে ওখানে এক, এক ধরনের গ্যাস পুশ করে দিয়ে আসলে দেখা যায় যে রোগী তার ধীরে ধীরে রোগী উন্নতি হতে থাকে এবং দেখা যায় এক থেকে দেড় মাসের মধ্যে ডিস্কের যে বাড়তি অংশ সেটা চলে আসে। সত্তর আশি ভাগ ক্ষেত্রেই কিন্তু রোগীকে দেখা যায় যে যদি ওজোন নিউক্লিওলাইসিস করা হয়, যদি পেশেন্টের মানে কেস সিলেকশন যদি ঠিকঠাক মতো হয়, এদের অপারেশনের প্রয়োজন পড়ে না। যেহেতু অপারেশনের প্রয়োজন পড়ে না, তার পরবর্তীতে যদি অন্য কোনো ডিস্কে তার সমস্যা হয়ও, সেক্ষেত্রেও কিন্তু রোগী তার একটা অপারেশন থেকে রোগী বেঁচে গেল। এবং দীর্ঘদিন কিংবা অনেকে বলে থাকে যে একটা মিথ আছে যে হ্যাঁ কোমরে ইঞ্জেকশন নিলে সেটা হয়তো সাময়িক সময়ের জন্য দুই মাস তিন মাস ব্যথা কমে থাকবে, তারপর আবার হবে, এরকম কিছু নয়। যদি রোগী ভালো হয়, দেখা যায় যে পনেরো থেকে বিশ দিনের মধ্যে রোগী ভালো হয়ে যায়। যারা ভালো হয় না তারা ভালো হয় না, তাদের ক্ষেত্রে পরবর্তীতে হয়তো ফার্দার ইন্টারভেনশনের প্রয়োজন হয়। তবে সিংহভাগ রোগী দেখা যায় যে ওজোন নিউক্লিওলাইসিস করার পর যদি কেস সিলেকশন ঠিক হয়, এদের আর কোনো প্রসিডিওর লাগে না, তাদের কোমরের ব্যথাও ঠিক হয়ে যায়, সাথে পায়ের ব্যথাটাও দেখা যায় যে ইমপ্রুভ করে যায়। যেহেতু নার্ভের চাপ, ডিস্কের ম্যাটেরিয়াল সরে গেলে নার্ভের চাপ সরে যায়, পায়ের দিকে ঝিরঝির অবশ্যই এই ধরনের সমস্যা থাকে না। তাই আমাদের রোগীদেরকে বলবো যে সব রোগীর কোমর ব্যথা বা পিএলআইডির জন্যেই অপারেশনের চিন্তা আপনাদের করার দরকার নেই। একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখলে এটা বুঝতে পারবেন যে কী ধরনের ব্যথায় ওজোন নিউক্লিওলাইসিস কার্যকর হবে, কী ধরনের ব্যথায় তার জন্য অপারেশন বেশি কার্যকর হবে। আমরা সেই ধরনের রোগী দেখে যার জন্য যেটা সুইটেবল, মোস্ট সুইটেবল, তাদেরকে সেই ধরনের পরামর্শ দিয়ে থাকি এবং রোগীকে অ্যাকর্ডিংলি ইন্টারভেনশন বা কারো যদি দরকার পড়ে ইন্টারভেনশন, যদি ওজোন নিউক্লিওলাইসিস ফেল করে, সেক্ষেত্রে আমরা যদি ফ্র্যাগমেন্ট ডিস্কের টুকরা বের হয়ে আসে, বের হয়ে এসে যদি কোনো জায়গায় আটকে থাকে, সে ধরনের রোগীদের ক্ষেত্রে অনেক সময় আমরা বলি যে হ্যাঁ আপনার ওজোন নিউক্লিওলাইসিসে হয়তো নাও হতে পারে, সেক্ষেত্রে আপনি পরবর্তীতে দরকার হলে আমরা ইন্টারভেনশন, আমরা এন্ডোস্কোপির মাধ্যমে যে টুকরাটা বাইরে আছে ওই টুকরাটা জাস্ট বের করে আনলেই আপনার ব্যথাটা ঠিক হয়ে যাবে। তো এই ধরনের রোগীদের ক্ষেত্রে ওজোন নিউক্লিওলাইসিস একটা অত্যন্ত কার্যকরী পদ্ধতি। এটা বিশ্বের বিভিন্ন দেশে ব্যবহার হয়ে থাকে এবং আমরা প্রায় গত সাত আট বছর ধরে হাজারের উপরে রোগীকে ওজোন নিউক্লিওলাইসিস করেছি, যাদের সিংহভাগই ভালো আছে, তাদের অপারেশন লাগেনি এবং খুবই অল্প কিছু রোগী আছে যাদের হয়তো ওজন মানে ওজন নিউক্লিওলাইসিস যাদের ক্ষেত্রে দীর্ঘদিন হয়ে গিয়েছিল, ডিস্ক শক্ত হয়ে গেলে কিংবা ডিস্কের ভিতরে যদি ক্যালসিফিকেশন হয়ে যায়, হার্ড ডিস্ক হয়ে যায়, সে ধরনের ডিস্কের ক্ষেত্রে অনেক সময় কাজ করে না। তাছাড়া যদি সফট ডিস্ক হয়, ওজন নিউক্লিওলাইসিস খুবই ইফেক্টিভ একটা পদ্ধতি। বেশিরভাগ রোগীর ক্ষেত্রে আর কোনো অ্যাডভান্স কোনো ইন্টারভেনশন বা সার্জারির প্রয়োজন পড়ে না। ধন্যবাদ আপনাদেরকে। আপনাদের কারো যদি পিএলআইডি বা স্লিপ ডিস্ক থাকে, তাদের যদি দরকার হয়, মনে করেন যে হ্যাঁ আপনারা ওজন নিউক্লিওলাইসিসের সহায়তা নেবেন, তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন।